আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নরম তুলতুলে রসালো রসবড়া। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি রসবড়া। রসবড়ার মেন উপকরণই হচ্ছে এই বিউলির ডাল। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ বিউলির ডাল ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালগুলো ফুলে কেমন ডবল হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা ডালগুলোকে ফ্রেশ জলে তিন থেকে চারবার প্রথমে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া ডালগুলোকে এখন আমি বেটে নেব। আমি কিন্তু ডালগুলোকে শিলেই বেটে নেব। এখানে আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটলে কিন্তু বেশি ভালো হয়। অল্প জল দিয়ে আমি ডালগুলোকে বেটে নেব। খুব বেশি জল কিন্তু ব্যবহার করব না, তাহলে বড়া বানানোর সময় অসুবিধা হবে। এইভাবে ডালগুলোকে কিন্তু দুইবার বেটে নিতে হবে, একবার বাটলে হবে না। ডালগুলো একটু দানা দানা আছে। এই দেখুন, আরও একবার বেটে নিলে কিন্তু একদম মসৃণভাবে বাটা হয়ে যাবে। ডালটা যত ভালো বাটা হবে বড়াগুলো কিন্তু ততটাই ফুলবে। এইভাবে আমি দুইবার করে ডালটাকে বেটে নিলাম। দেখুন পুরোটা তো দেখানো সম্ভব নয় পুরো ডালটা বাটা, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। একদম মসৃণ করে আমি ডালটাকে বেটে নিয়েছি। এখন বেটে নেওয়া ডালগুলোকে একটা বাটিতে তুলে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুব বেশি জল এতে ব্যবহার করিনি। এইভাবে পুরো ডালটাই আমি বেটে নিয়েছি দেখুন। আর শিল ধুয়ে সামান্য একটু জল দিয়ে আমি শিল ধোয়া জলটাও এতে নিয়ে নিয়েছি। ডালের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি একদম অল্প সামান্য পরিমাণে, মানে কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো মিষ্টির আইটেমে একটু নুন দিলে বেশ ভালোই লাগে। আর তিন টেবিল চামচ দিয়ে দেবো চিনি।
এবার সমস্ত কিছু দিয়ে ডালকে খুব ভালো মতন ফেটিয়ে নেব। খুব ভালো মতন কিন্তু ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে হাত দিয়ে বেশ ভালো মতন এইভাবে ডালটাকে ফেটিয়ে নেব। দেখুন, এইভাবে ফেটাতে ফেটাতে কিন্তু ডালটা ফুলে বেশ অনেকটাই হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকম সুজি এতে ব্যবহার করিনি, আমি পুরোটা বিউলির ডালেই এই রসবড়াটা করে নেব। খুব ভালো মতন ফেটিয়ে নিলাম। দেখুন ডালটা বেশ অনেকটাই ফুলে গেছে। এখন একটা কভার দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি চিনির শিরা একটা বানিয়ে নিচ্ছি। একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক বাটি চিনি। যেই বাটিতে আমি মেপে চিনি দিয়েছি সেই বাটি মেপেই দিয়ে দেবো এক বাটি জল। চিনি আর জলের পরিমাণটা আমি এখানে সেমই রাখলাম। চিনির সাথে জলকে ভালো মতন মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চিনির শিরাটাকে বানিয়ে নেব। শিরাটা ফুটে এসছে। এখন আমি এখানে পাঁচ থেকে ছয়টা ছোটো এলাচের মুখটা ফাটিয়ে এতে দিয়ে দিলাম। দিয়ে এলাচকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। এলাচ দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন শিরাটা কিন্তু আমার হয়ে গেছে। এর থেকে কিন্তু আর আমি শিরাটাকে বেশি গাঢ় করব না। এখন গ্যাসের ফ্লেম অফ করে শিরাটাকে আমি সাইডে রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। কভার তুলে ফেটিয়ে নেওয়া ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মৌরি। আর একটু মনে হচ্ছে মৌরি লাগবে, আর সামান্য একটু দিয়ে দিলাম মৌরি। দিয়ে এবার মৌরিকে খুব ভালো মতন ডালের সাথে মিশিয়ে নেব। আরও একবার ভালো মতন ফেটিয়ে নেব মৌরি দিয়ে। এই রসবড়াতে কিন্তু মৌরিটা অবশ্যই দেবেন। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি বড়া ভেজে নেওয়ার জন্যে পরিমাণ মতন সাদা তেল। বড়াটা কিন্তু সাদা তেলেই ভাজতে হবে। তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম একদম সিমে করে বড়াগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই সিমে রাখবেন, নইলে বড়াগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে কালো হয়ে যাবে।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে এরকম উল্টে পাল্টে দুই দিকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখুন কত সুন্দর বড়াগুলো ফুলেছে। আমার আজকের রেসিপি রস বড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। উল্টে পাল্টে সব দিকেই দেখুন বড়াগুলোকে আমি এরকম সোনালি রং করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া বড়াগুলোকে তেল ঝরিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি একে একে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। ফার্স্ট ফেজের বড়াগুলো তুলে নিয়ে এখন আমি বাকি বড়াগুলো এইভাবে ভেজে নেব। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সমস্ত বড়াগুলো ভেজে আমি ফিরে আসছি। সেকেন্ড ফেজেও বড়াগুলোকে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি দেখুন। এখন বড়াগুলোকে তুলে তেল ঝরিয়ে আবার আমি আগের মতন চিনির শিরাতে দিয়ে দেব। এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে আমি চিনির শিরাতে দিয়ে দেব। সমস্ত বড়াগুলোকে ভেজে আমি চিনির শিরায় দিয়ে দিয়েছি দেখুন। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু আমি শিরাটাকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আড়াই থেকে তিন মিনিট আমি বড়াগুলোকে শিরার সাথে ফুটিয়ে নিয়েছি দেখুন। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে পরিবেশন করব। গ্যাসের ফ্লেম অফ করে বড়াগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। তৈরি হয়ে গেল নরম তুলতুলে রসালো রসবড়া। একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে আর খেতেও সেরকমই সুন্দর হয়েছে। অবশ্যই একবার এইভাবে বিউলির ডাল দিয়ে রসবড়া বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।